হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আর একটা পিঠার রেসিপি নিয়ে। আশা করি আজকের পিঠার ডিজাইনটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকে আমি একদম সিম্পল একটা নকশি পিঠার পাতার ডিজাইন করে পিঠা তৈরি করে তোমাদেরকে দেখাবো। অনেক রকমের ডাল দিয়ে তোমরা নকশি পিঠা ডিজাইন করে খেয়েছ। আজকে আমি তোমাদেরকে দেখাবো এক বাটি মুসুর ডাল দিয়ে সুন্দর একটা পিঠার ডিজাইন। এই ডিজাইনটা যে কেউ একবার দেখলে একদম সহজে করে নিতে পারবে। তাহলে চলো আজকের এই রেসিপিটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম এক বাটি মুসুর ডাল। ডালটাকে আমি ধুয়ে সুন্দর করে ক্লিন করে নিয়ে আসব। এরপর কড়াইয়ের মধ্যে নিয়ে চুলোর মধ্যে বসিয়ে দেব সেদ্ধ করার জন্য। ডালটা যতটা বেশি সেদ্ধ করা যাবে পিঠেটা ততটা বেশি স্বাদের হবে। আর এই পিঠেটা মুখে দিলে একদমই মিলে যায়। আমি এখানে শুধুমাত্র ডাল আর সামান্য চালের গুঁড়ো দিয়ে পিঠেটা রেডি করে দেখাবো। আজকের এই পিঠাটা ডিম ছাড়াই আমি সুন্দর করে নকশি পিঠা রেডি করে নেব। তোমরা যদি চালের গুঁড়ার সঙ্গে মসুর ডাল দিয়ে এই পিঠাটা রেডি করে খাও, আর কোনো কিছু অ্যাড করতে হবে না, মুখে দিলে একদমই মিলে যায়। এই পিঠাটা খুবই স্বাদের হয়। দেখো বন্ধুরা, ডালটাকে আমি 100% সেদ্ধ করে নিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম 2 বাটি চালের গুঁড়ি। এইবার ওপর দিয়ে ঢাকনা দিয়ে মাত্র 2 থেকে 3 মিনিট রাখবো। এরপর ডাল আর চালের গুঁড়িটা ভালো করে মিক্সড করে নেব। এখানে ডালের মধ্যে চালের গুঁড়িটা দিয়ে বেশিক্ষণ রাখতে হবে না, 2 থেকে 3 মিনিট রাখলে চালের গুঁড়িটা ভালো করে মিশিয়ে নিলে ডোটা রেডি করা যাবে। এখানে আমি ডালটা সেদ্ধ করার জন্য যখন বসিয়েছিলাম তখনই আমি স্বাদ মতন লবণ অ্যাড করেছি আর 1 চিমটি হলুদ অ্যাড করেছি। দেখো বন্ধুরা, হাতাটা দিয়ে ভালো করে নেড়ে আমি ডোটা রেডি করে নিলাম। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। গরম অবস্থায় ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি যেরকম করে ডোটাকে রেডি করেছি ঠিক অল্প সময়ে তোমরাও করে নিতে পারবে। একদম পারফেক্ট নকশি পিঠা বানানোর জন্য ডোটা আমি রেডি করলাম মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে। দেখো বন্ধুরা, হাত দিয়ে মাখিয়ে দুই ভাগে ভাগ করে নিলাম। এইবার বড় সাইজের রুটি বেলে নেব। রুটিগুলো আমি বেশি মোটা করে বেলে নিই। নকশি পিঠা যেরকম মোটা মোটা করে রুটি বেলা হয় ঠিক এরকম করে আমি পিঠাগুলো বানাবো না, হালকা পাতলা রেখে আমি পিঠাগুলো বানাবো।
এরপর নিয়ে নিলাম একটা রুটি আর নিয়ে নিলাম একটা বাঁশের শলা। পাতার ডিজাইনে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। দেখো শলাটা দেখতে খেজুর গাছের কাটার মতো। তোমরা এরকম করে বানিয়ে এই পিঠাগুলো তৈরি করতে পারবে, তাহলে আর খেজুর কাটা লাগবে না। দেখো বন্ধুরা, অনেকগুলো পাতার ডিজাইন আমি প্রথমে কেটে নিলাম, এরপর ডিজাইনটা করে নিচ্ছি এই শলাটা দিয়ে। প্রথমে মাঝখানের ডিজাইনটা করে নিচ্ছি, একদম সিম্পল একটা ডিজাইন, এই পাশ ওপাশ শলাটাকে ঘুরিয়ে এরপর সাইডের পাতার ডিজাইনটা আমি করে নেব। পাতার ডিজাইনটা যখন করবে শলাটার গায়ে হালকা তেল লাগিয়ে নেবে, তাহলে দেখবে ডিজাইনটা খুবই সুন্দর দেখা যাবে। আজকের এই নকশির পাতার ডিজাইনটা যে কেউ একবার দেখলে একদম সহজে করে নিতে পারবে। দেখো বন্ধুরা, একটা পিঠা আমি ডিজাইন করে নিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর একটা পিঠা আমি তোমাদের সামনে করে নিচ্ছি, যাতে করে তোমরা একদম সহজে এই ডিজাইনটা শিখে নিতে পারো। সব রকমের ডাল দিয়ে তো অনেক রকমের নকশি পিঠা ডিজাইন করে খেয়েছ, আমার মতো করে একবার এই পিঠার ডিজাইনটা করে খেয়ে দেখো, দারুণ স্বাদের হয়। বাকি পিঠাগুলো আমি অফ ক্যামেরায় করে নেব। দেখো বন্ধুরা, সবগুলো পিঠা রেডি করা হয়ে গেছে আর ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে। আমি এখানে পিঠাগুলো হলুদ কালার বানিয়েছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কালার দিয়ে বানাতে পারো। এবার সবগুলো পিঠাকে আমি তেলের উপর ভেজে নেব। এই পিঠাগুলো উপর দিয়ে মুচমুচা থাকবে আর ভেতর দিয়ে একদমই সফট, মুখে দিলে মিলে যাবে, এতটাই স্বাদ। নকশি পিঠা তো একদম ভারী ভারী হয়। আজকে আমি এই পিঠাগুলোকে না ভারী না পাতলা এরকম করে বানিয়েছি। তাহলে চলো এইবার পিঠাগুলোকে ভেজে নেই। এখানে পিঠাগুলো ভাজার জন্য আগে থেকে চুলোর মধ্যে একটা প্যানে তেল বসিয়ে রেখেছি। তেলটা হালকা গরম হয়ে গেছে। এইবার আমি তেলের উপর একটা একটা করে পিঠা দিয়ে দেব আর হালকা আছে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। তোমরা যখনই এই পিঠাগুলোকে ভাজতে যাবে চুলোর আঁচটাকে একদম লোতে রেখে ভাজবে, তাহলে দেখবে উপর দিয়ে একদম মুচমুচা হবে আর ভেতরটা নরম থাকবে। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই পাতার ডিজাইনের নকশি পিঠাটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। তেলের উপর দেওয়া পিঠাগুলো এক সাইড হয়ে গেছে, এবার আমি আস্তে করে উল্টিয়ে দিচ্ছি। তোমরা যখনই এই পিঠাগুলো ভাজতে যাবে একটুখানি টাইম লাগিয়ে ভাজবে, তাহলে দেখবে পিঠাগুলো খেতে দারুণ লাগবে। আর যদি চুলোর আঁচটাকে হাই হিটে রেখে পিঠাগুলো ভাজতে যাও তাহলে পিঠাগুলোর কালার ঠিকই আসবে, কিন্তু খেতে স্বাদ লাগবে না, ভেতরটা কাঁচা থেকে যাবে।
কেউ কেউ বলে নকশি পিঠা ডিম ছাড়া বানালে নাকি একদম খেতে ভালো লাগে না আর শক্ত হয়ে যায়, কিন্তু আমার মতো করে তোমরা যদি ডিম ছাড়া শুধুমাত্র ডাল দিয়ে এই নকশি পিঠাটা তৈরি করে খাও তাহলে বুঝতে পারবে উপর দিয়ে থাকবে মুচমুচা, কিন্তু ভেতরটা একদমই সফট, মুখে দিলে মিলে যাবে। দেখো বন্ধুরা, প্রথমে দেওয়া পিঠাগুলো ভাজা হয়ে গেছে। উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিলাম। এবার একটা একটা করে নামিয়ে নিচ্ছি। প্রথমের দেয়া পিঠাগুলো নামিয়ে নেওয়ার পর বাকি পিঠাগুলো আমি একই রকম করে ভেজে নামিয়ে নেব। তোমাদের যদি হঠাৎ নকশি পিঠা খেতে ইচ্ছে করে, আমার মতো করে একদম অল্প উপকরণ দিয়ে অল্প সময়ে বানিয়ে নিতে পারবে, রান্নাঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে। তোমাদেরকে বলি বন্ধুরা, আমার দেয়া সবগুলো পিঠার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেয়া নতুন নতুন পিঠার রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আমি তোমাদের জন্য কঠিন কঠিন জিনিসগুলো একদম সহজ করে পিঠা তৈরি করে দেখিয়ে দিই, যাতে করে তোমরা একদম সহজে ঘরেতে তৈরি করে খেতে পারো। দেখো বন্ধুরা, একে একে আমি সবগুলো পিঠে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নামিয়ে নিলাম। আর পিঠাগুলো ভাজার পর দেখো কতটা সুন্দর লাগছে। তোমরা তো সকলেই জানো নকশি পিঠা বিখ্যাত একটা পিঠা, খেতে দারুণ স্বাদের হয়। আর আমার মতো করে যদি বানাও তাহলে দেখবে সহজভাবে তোমরা অনেক পিঠা তৈরি করতে পারবে। একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছে করবে এই পদ্ধতিতে। এখানে আমি অনেকগুলো পিঠা রেডি করেছি। সবগুলো পিঠার মধ্যে আমি গুড়ের শিরা অ্যাড করব না, কয়েকটা পিঠা আমি আলাদা করে রেখে দেব আর কয়েকটা পিঠার মধ্যে গুড়ের শিরা অ্যাড করে তোমাদেরকে দেখাচ্ছি। গুড়ের শিরা এখানে আমি আগে বানিয়ে রেখেছি, কারণ গুড়ের শিরা সবাই বানাতে জানো। এই কয়েকটা পিঠার মধ্যে আমি গুড়ের শিরাটা দিয়ে দিচ্ছি। তোমাদেরকে বলি বন্ধুরা, এরকম পিঠার ডিজাইন করে তোমরা বছর জুড়ে রেখে খেতে পারবে, কিন্তু মাঝে মাঝে এই পিঠাগুলোকে বের করে একটুখানি রোদ্রেতে দিলে হয়, তাহলে আর পিঠাগুলো নষ্ট হয় না। এটা একটা গোপন টিপস আমি তোমাদেরকে বলে দিলাম। দেখো বন্ধুরা, উপর দিয়ে গুড়ের শিরাটা দেওয়ার পর আমার তো একদম খাওয়ার জন্য লোভ চলে আসলো, লোভ আর সামলাতে পারলাম না। আমি একটা পিঠা ভেঙে খেয়ে নিলাম। সত্যি বলছি বন্ধুরা, অসাধারণ স্বাদের হয়েছে এই পিঠাগুলো, একদম উপর দিয়ে মুচমুচা আর ভেতরটা সফট। তাই তোমাদেরকে বলি, অবশ্যই তোমরা শুধুমাত্র মুসুর ডাল দিয়ে এই পিঠাটা একবার ট্রাই করে দেখবে। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।